আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাদের ২১তম বেসিক বেকিং কোর্সের তৈরি করা কেকগুলোর ফাইনাল আউটলুক। এটা হলো আমাদের ভ্যানিলা স্পঞ্জ কেক, এটা হলো আমাদের authentic red velvet cake with cream cheese frosting, এটা হলো আমাদের chocolate sponge cake with chocolate cream frosting। এরপর এটা হলো আমাদের হোয়াইট ফরেস্ট কেক। এরপর এটা হলো আমাদের ব্ল্যাক ফরেস্ট কেক। এরপর হচ্ছে এগুলো আমাদের তৈরি করা পাউন্ড কেকগুলো। এটা হলো ভ্যানিলা পাউন্ড কেক, এটা চকলেট পাউন্ড কেক, এরপর এটা হলো মার্বেল পাউন্ড কেক। বর্তমানে আমাদের ২২তম বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য সিট বুকিং চলতেছে। যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত বুকিং করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।